মেঘ হয়েছিল দূত প্রিয়ার কাছে যক্ষের বার্তা পৌঁছে দিতে। আজও মেঘ উড়ে যায় বিরহী প্রেমিকের আকুতি নিয়ে। মল্হার রাগের মূর্ছনা ছড়িয়ে পড়ে মনের আকাশে। কদম্ব তলে কালাচাঁদের বংশীধ্বনি যুগে যুগে আকুল করেছে হ্লাদিনী শক্তি শ্রীরাধিকার অন্তর। বাজে, আজও বাঁশি বাজে, মনের অন্দর খুলে রাখি সেই সুর শোনার প্রতীক্ষায়। কদম্বের রেণু মেখে প্রিয়তমের কাছে বসবো গিয়ে, স্পর্শ নয় শুধু অবলোকন। সুর বেজে উঠুক মনে, জীবনের যমুনা তীরে বসে আছি, বাজাও তোমার উচাটুনি বাঁশি। মীরাবাই হতে না পারি, আমার মতো করে ভালোবাসার সুযোগ দাও হে প্রিয় আমার। নমস্কার।